বিগত বেশ কিছু বছর ধরেই একুশে জুলাই যখনই আসে, একুশে জুলাইয়ের সঙ্গে আসে অনেকগুলি মিম, এবং তার মধ্যে একটি অতি জনপ্রিয় মিম হচ্ছে ডিম ভাত। এই ডিম ভাতের মিমটি আসলে শুরু হয়েছিল বেশ কিছু বছর আগে, যখন দেখা গিয়েছিল যে তৃণমূল সমর্থকরা যারা ওই মিছিলে বা সমাবেশে যান, তারা তাদের নিজেদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেন এবং সেই মেনুতে মূলত ডিম ভাত থাকে, এবং বিভিন্ন জায়গায় এই ডিম ভাতের রান্নার ছবি, খাওয়ার ছবি প্রকাশ্যে আসে এবং তারপর থেকেই বিভিন্ন রকম লোকেরা সোশ্যাল মিডিয়ার জগতে যারা মিম মেকার, তারা এটাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকে এবং ধীরে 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 যেন এই ব্যঙ্গ বিদ্রুপটা একটা রাজনৈতিক ব্যঙ্গ বিদ্রুপে পরিণত হয়। কিন্তু আমার কখনোই শুরু থেকে আজ অবধি এখনও জিনিসটা সম্পর্কে কোনো আইডিয়া পরিষ্কার হয়নি যে কেন বা কাকে উদ্দেশ্য করে এই ব্যঙ্গ বা বিদ্রুপ এবং কারা এই ব্যঙ্গ বা বিদ্রুপ করে। ডেফিনেটলি আমি ধরতেই পারি, যেহেতু তৃণমূল সমর্থকদের এই বড় সমাবেশ এবং তৃণমূল সমর্থকরাই যায়, তো কোনো তৃণমূল সমর্থক জ্ঞানত এই মিমটা করে না। নিজেরা নিজেদের দলের সমর্থকদের প্রতি কেন এই ব্যঙ্গ বিদ্রুপ করতে যাবে? তাহলে করে কারা? যারা তৃণমূলকে পছন্দ করেন, সেটা যে কোনো দলের সমর্থক বা কর্মী হতে পারে। এবার ধরুন আপনি একটা দলের সমর্থক, আপনি কি চান? আপনি চান যে তৃণমূল দলটা যাতে ক্ষমতা থেকে চলে যায় এবং অন্য কোনো দল বা আপনার যে দল পছন্দ সে ক্ষমতায় উঠে আসুক। তাহলে আপনার কি প্রয়োজন? ভোট প্রয়োজন, মানুষের ভোট প্রয়োজন। মানুষ কারা? যারা ওই মিছিলে গেছে, সমাবেশে গেছে এবং তৃণমূলকে সমর্থন করছে। আপনি চাইছেন আপনার দল এদের ভোট পাক এবং আপনি ক্ষমতায় আসুন, তাহলে কেন আপনি এদেরকেই ব্যঙ্গ বিদ্রুপ করছেন? এই সরল অঙ্কটা আমার মাথায় তো আসছেই না, আপনাদের মাথাতেও কি আসছে না? আপনার যদি মনে হয় যে আপনার দল ক্ষমতায় আসবে, তাহলে তো ভোটারকে আপনাকে আপনার সাপোর্টে আনতে হবে। আপনি ভোটারকেই ব্যঙ্গ বিদ্রুপ করছেন। আমি যদি এটা দেখতাম যে আপনারা ওই দলকে ব্যঙ্গ করছেন, দলের সমালোচনা করছেন, দলকে তার বিভিন্ন রকম খারাপ খারাপ কাজ, ডেফিনেটলি খারাপ কাজ তো সব দলই করে, সেগুলোকে নিয়ে আলোচনা করছেন, তাহলে আমি বুঝতে পারতাম। কিন্তু আপনারা আক্রমণ করছেন সাধারণ মানুষকে, ভোটারকে, যে হয়তো ওই দলটাকে সমর্থন করে। এদের মধ্যে প্রচুর মানুষ এমন আছে যারা আগে অন্য কোনো দলকে সমর্থন করতো, যাদেরকে অনেক বছর ধরে জিতিয়ে নিয়ে এসেছে, এবং তারপর এই মানুষদের মনে হয়েছে যে আগের যে দল ছিল সে দল ঠিকমতো কাজ করেনি, ভুল করেছে, এবং তারা পরিবর্তন করে বর্তমানে এই মানে বর্তমান যে শাসক দল তাদের সমর্থন করছে। তো এদের এদেরকেই মত পরিবর্তন করে আপনার দিকে আনতে হবে বিভিন্ন রকমভাবে, যাতে তারা আবার তাদের মতের পরিবর্তন করে এবং আপনাদেরকে ভোট দেয়। তার তার জন্য আপনি এদেরকেই ব্যঙ্গ বিদ্রুপ করছেন, এই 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 ম্যাথামেটিক্সটা, লজিকটা আমার মাথায় আসে না। আচ্ছা, এবার ব্যঙ্গটা কি নিয়ে হয়, ব্যঙ্গ বিদ্রুপটা কি নিয়ে হয়? সেটা হচ্ছে ডিম ভাত খাওয়া নিয়ে। ডিম ভাত খাওয়া নিয়ে মানে ডিম ভাত কি আপনারা বা আপনি খান না? আপনার মা কি আপনাকে ডিম ভাত করে দেয় না? আপনি কি সপ্তাহের সাত দিন, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই মাংস খান বা মাছ খান? আপনি কি ডিম খানই না? ইন জেনারেল পশ্চিমবঙ্গের বসবাসকারীদের মধ্যেই বলতে পারি, তারা সপ্তাহে মাসে দু চার দিন তো নিশ্চয়ই ডিম খান, ডিম ভাত খান। তো যেটা আপনি খান সেই জিনিসটা নিয়েই আপনি অন্য একজনকে ব্যঙ্গ করছেন। মানে ধরুন একটা কালো মানুষ, সে আরেকজন কালো মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে যে তুই কালো, তুই কালুয়া, তুই হেন তেন, এই সমস্ত, যদিও করা উচিত না, ফর্সা মানুষেরও করা উচিত না, কিন্তু একটা কালো মানুষ তো আরেকটা কালো মানুষকে কালো হওয়ার জন্য ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না, তাহলে তো সে নিজেকে নিজে ব্যঙ্গ বিদ্রুপ করছে। হ্যাঁ, তো এই অদ্ভুত কারণ লজিক আমি বুঝি না। এই ভিডিও দেখার পর হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আমি তৃণমূল সমর্থক হয়ে গেছি, সেরকমটা নয়। আমি তৃণমূল সমর্থন তো করি না, মানে আমি কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করি না, ইভেন তৃণমূলকে তো আরও বেশি করে করি না। আমি মানুষকে সমর্থন করি, মানুষের কথা, মানুষের যে মানসিক স্তর সেগুলো নিয়ে একটু চর্চা করতে ভালোবাসি, চেষ্টা করি বুঝতে যে কোনো মানুষের বিহেভিয়ার কেন এরকম। তো সেই ক্ষেত্রে আমার এই সরল যে এই যেটা হয় আর কি, এই ডিম ভাত নিয়ে আজ অবধি আমি এর কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না যে কেন ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, এর কারণটা কি। যারা বিরোধীরা, যারা অন্য কোনো দল করেন এবিসিডি, তারা কিন্তু, আমি আবার বলবো, যদি আপনারা চান যে আপনাদের দল ক্ষমতায় আসুক, ভোট বাড়ুক, তাহলে এই জনগণকে অপমানটা করবেন না। কারণ হয়তো হতে পারে এই ভিড়ের মধ্যে অনেক মানুষ আছে যারা হয়তো মনে মনে প্রায় নাইনটি পার্সেন্ট ভেবে নিয়েছে যে তারা এবারে আর তৃণমূলকে সমর্থন করবে না, ভাবছে একটা দোলাচলের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে সে শিফট করে অন্য জায়গায় তার ভোটটা দিতে পারে। কিন্তু যখনই সে দেখবে যে আমাকে এরকমভাবে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, আমি একটা সমাবেশে গেছি, আমি ডিম ভাত খেতে গেছি, হ্যাঁ, তখন সে যেটুকুও বা দোলাচলে ছিল তার সেই দোলাচলটা কিন্তু চলে যাবে এবং সে আবার ওই তৃণমূলকেই ভোটটা দেবে। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে ব্যঙ্গ বিদ্রুপটা করছেন নিজের দলের ক্ষমতা বা শক্তি বাড়ানোর উদ্দেশ্যে, ভোট টেনে আনার উদ্দেশ্যে, সেটা তো সফল হচ্ছেই না, উল্টে যেটুকু বা হওয়ার সম্ভাবনা ছিল সেটাও বিষবাও জলে চলে যাচ্ছে। তো এই ছিল আমার মতামত। আপনাদের এই ব্যাপারে, এই মিমের ব্যাপারে, এই সমস্ত ব্যাপারে কি বক্তব্য আছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ আজকের ভিডিও।